দেখতে দেখতে দুইটা বছর কেটে গেল, বুঝতেই পারিনি এত তাড়াতাড়ি আমরা সন্তানের মুখ দেখতে পাবো। আমার আর সুবিলার বিয়ের আজ এক বছর তিন মাস হয়েছে। আমি এখন প্রবাসে আছি। বিয়ের তিন মাসের মধ্যে সুবিলা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার চেক আপ করে বলে সুবিলা মা হতে চলেছে। এই খবর শুনে আমার খুশির কোনো সীমা রইল না। আমি সুবিলাকে খুব বেশি ভালোবাসি আর ও আমায় অনেক ভালোবাসে। পরিবারের সবাই পছন্দ করেছে সুবিলাকে আমার জন্য। আমি আগে আরেকটা মেয়েকে ভালোবাসতাম, কিন্তু বাবার পছন্দ ছিল না সেই মেয়েটি। বাবার পছন্দ নয় বলে ওর বাবা মাও আমার সাথে বিয়ে দিতে চাইল না। আমার আগে বিয়ে হয় ওই মেয়েটির। কি করব, ভাগ্যে নেই। তখন আমি ভেবেই নিয়েছি যে জীবনে আর কাউকে ভালোবাসবই না। বাবা মা পছন্দ করা মেয়ের সাথে আমার বিয়ে দেয়। মেয়েটির নাম ছিল সুবিলা। বিয়ের পর বুঝতে পারি বাবা মার পছন্দ খারাপ ছিল না। বিয়ের প্রথম দিন রাতে আমি সুবিলাকে আমার মনের সমস্ত কথা খুলে বলি। আমার জীবনে যা যা হয়েছে সব কিছু আমি ওকে বলে দেই। আমি চেয়েছিলাম ও যদি অন্যর মুখ থেকে শুনে আমার সমস্ত ঘটনা, তাহলে ওর মনে কষ্ট লাগবে। এজন্য আমি আমার মুখে সব কিছু ওকে বলে দেই। শুনে প্রথমে একটু চুপ করেছিল, পরে বলল, তাতে কি হয়েছে, বিয়ের আগে একটু একটু সবাই করে, কিন্তু তোমার কাছে আমার একটা অনুরোধ, এখন থেকে তুমি শুধু আমার হয়ে থেকো, অন্য কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকিও না প্লিজ, তা না হলে আমি সহ্য করতে পারবো না। সেদিনই আমি সুবিলাকে কথা দিলাম, আজকের পর থেকে আমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই, আর আসতেও পারে না। আজ থেকে আমি তোমার আর তুমি আমার। এভাবে আমরা স্বামী স্ত্রী নতুন জীবন শুরু করি। এত সুখ আমাদের সংসারে যা বলে বোঝাতে পারবো না। আমাদের সংসারে পাঁচজন ছিলাম, মা বাবা, দুই ভাই আর এক বোন। বোনটা ছিল সবার ছোট, কিন্তু সবার আগে বিয়ে দিয়ে দিয়েছি, কারণ অনেক বড় হয়ে গেছে। আর মেয়েরা বিয়ের উপযুক্ত হবার পর তাদের বিয়ে দেওয়া জরুরি, কারণ মেয়েরা মুখ ফুটে কখনো কিছু বলতে পারে না। আর আমার বোনটা ছিল ভীষণ লাজুক। আমার বাবা মা সুবিলাকে নিজের মেয়ের মতো ভালোবাসেন, কখনো অন্যের মেয়ে এটা ভাবেনও না। এই নিয়ে আমাদের সংসার খুব শান্তিতে চলছিল। আমার ছোট ভাই কোনো কাজ করতো না, কাজের কথা বললেও সেই দিকে কোনো লক্ষ্য দিত না, তাই সংসার আমাকেই চালাতে হয়। বিয়ের তিন মাস হতে না হতে যখন জানতে পারি আমার স্ত্রী সুবিলা প্রেগনেন্ট, তখন চিন্তাটা আরও বেড়ে যায়, কারণ বিয়েতে সমস্ত টাকা খরচ হয়ে গেছে।
আর একদিকে ও প্রেগনেন্ট, যদি কোনো বিপদ আপদ হয় তাহলে অনেক টাকার প্রয়োজন। নর্মাল হলে কোনো চিন্তা নেই, আর যদি ডেলিভারির সময় সিজার করতে হয় তাহলে অনেক টাকা টাকার প্রয়োজন। এই কথা ভেবে বিয়ের তিন মাসের মধ্যে প্রবাসে চলে যাই। আপনার বাসায় যাওয়ার পর সুবিলা প্রতিদিন ফোন করে আমার খবর নিত। অনেক মিস করে মেয়েটা আমাকে। ওর চরিত্র খুব ভালো ছিল, কোনো ছেলের দিকে চোখ তুলে তাকাতো না পর্যন্ত। আমার ঘরে উপযুক্ত ভাই থাকা সত্ত্বেও সুবিলা খুব কম আমার ভাইয়ের সাথে কথা বলতো। ওর সব সব কিছু নিয়ে আমি খুব বেশি ভালোবাসতাম মেয়েটাকে। প্রবাসে আসার পর মনে মনে ভেবেই নেই যে বাড়িতে গিয়ে আর এখানে ফিরে আসবো না। এই কথা ভেবে টাকা ঋণ করে আমি একটা অটো কিনি। অটো কিনে ড্রাইভার দিয়ে চালাতে লাগি। আমি যতদিন বাড়িতে যাব না ততদিন ড্রাইভার অটো চালাবে। কিছুদিন পর হঠাৎ বাড়ি থেকে খবর আসে আমার অটো নাকি অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। খবর শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ দুই লক্ষ টাকা দিয়ে নতুন অটো কিনেছি, এখন পর্যন্ত গাড়ির ইনস্টলমেন্ট মারতে পারিনি। দুদিন পর সুবিলার ডেলিভারি। সব কিছু নিয়ে আমি পাগল হয়ে যাওয়ার অবস্থা। হঠাৎ একদিন খবর এলো, তখন রাত একটা বাজে। মায়ের ফোন থেকে আমার মোবাইলে ফোন আসে। মা বলে আমার একটা নাতনি হয়েছে। এই খবর শুনে নিজের চোখের জল সামলে রাখতে পারলাম না। মাকে জিজ্ঞেস করি, মা বাড়িতে নাকি হসপিটালে? মা মা বলেন, না বাবা বাড়িতে। তখন আমি ভাবলাম যে বিপদটা যখন চলে গেছে তখন আরও কিছুদিন এখানে থেকেই যাই। এদিকে অনেকটা ঋণ হয়ে আছে। আমি সুবিলাকে বলি, তোমার যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমি আরও কিছুদিন এখানে থাকি, কারণ তুমি দেখতেই পাচ্ছ এতটা ঋণ আমার মাথার উপরে। তখন সুবিলাও আমাকে বলে, যখন বিপদটা কেটেই গেছে তখন তাকো, কি করবে, ভবিষ্যতের তো চিন্তা করতে হবে। ওর কথায় আমিও থেকে যাই। প্রতিদিন অনেকবার ভিডিও কল করে নিজের মেয়েকে দেখতাম। মনে শুধু একটাই আশা, কখন ওকে আমার কুলে নেব। এইভাবে দেখতে দেখতে আমার মেয়ের দুই মাস হয়ে যায়। এবার আমার বাড়িতে যাওয়া ভীষণ প্রয়োজন। বিয়ের তিন মাসের মধ্যে স্ত্রীকে ফেলে এসেছিলাম, এখন পর্যন্ত ওর কাছে যেতে পারিনি আমি। তবুও সবর করে বসে আছে মেয়েটি। এখানে আসার এক বছর হয়ে গেছে। কিছুদিন থেকে মা বলেছেন সুবিলার শরীরটা নাকি অসুস্থ, কখনো কখনো পিঠে ব্যথা করে, আবার কখনো বুকে। তখন আমি মাকে বললাম, মা তুমি সুবিলাকে নিয়ে ডাক্তারের কাছে যাও, যেভাবেই হোক আমি কোথাও থেকে জোগাড় করে টাকা দেব। মা বলেন, ঠিক আছে বাবা। পরের দিন মা সুবিলাকে নিয়ে ডাক্তারের কাছে যান। ডাক্তারকে অসুস্থতার কথা বলার পর ডাক্তার বলেন, এই রোগের টেস্ট করতে হবে। এই বলে ডাক্তার সুবিলার বুকটা এক্স রে করে। রিপোর্ট দেখে ডাক্তার বলে ওর নাকি টিবি হয়ে গেছে। কথা শুনে আমার মনটা এক জায়গায় আর বসছিল না। তিন দিনের মধ্যে বাড়িতে চলে যাই। নিজের স্ত্রীকে সুস্থভাবে আর একদিনও পাইনি আমি। ধীরে ধীরে ওর অসুখটা বাড়তে থাকে আর প্রতিদিন আমার বুকে মাথা রেখে কান্না করত আর বলতো, অনেক দিন পর তুমি প্রবাস থেকে এসেছো, কিন্তু আমি তোমার কোনো সেবা যত্ন করতেই পারলাম না, উল্টে তুমি আমার সেবা যত্ন করছো। তোমার মনের কোনো কথাও আমার কাছে বলতে পারছো না তুমি। জানি না আমি বাঁচবো কি না, কিন্তু আমার মেয়েটির মুখের দিকে তাকাতে আমার কেমন যেন করে, আমার ভীষণ কষ্ট হয়। সুবিলার কথা আমার বুকটা চিড়ে ফুঁড়ে খায়, কিন্তু কি বলে ওকে সান্ত্বনা দেই বুঝতেই পারি না। এভাবেই প্রতিদিন ওকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হতো। বাড়িতে এসে আরও অনেক টাকা ঋণ করে ফেলেছি, যা এক বছরেও শেষ করা সম্ভব নয়। কিন্তু সুবিলার অসুখটা দিনে দিনে বেড়েই চলেছে। একদিন ডাক্তার বললেন একদিন ডাক্তার বললেন আবারও টেস্ট করার জন্য। তখন আমিও রাজি, যে যেদিকে বলছে সেদিকেই যাচ্ছি। আবার যখন টেস্ট করা হয় তখন রিপোর্ট দেখে ডাক্তার মাথায় হাত দিয়ে বলেন, এ কী অবস্থা! ডাক্তারের এমন অবাক হওয়া দৃশ্য দেখে আমি ভীষণ ভয় পেয়ে যাই। আমি জিজ্ঞেস করি, ডাক্তারবাবু কী হয়েছে, আমাকে খুলে বলুন। তখন ডাক্তারবাবু বলেন, সুবিলার নাকি অনেকটা রোগ, টিবি, জন্ডিস আর লাংস ক্যান্সার। এই কথা শুনে আমি কি বলবো আর কিছু বুঝতে পারিনি। তখন আমার মেয়ের বয়স চার মাস। ডাক্তার বলেন, এই রুগীকে এক্ষুনি আইসিইউতে ভর্তি করে দাও। আমিও মুহূর্ত না ভেবে সঙ্গে সঙ্গে সুবিলাকে আইসিইউতে ভর্তি করে দিই। দুই দিন পর ও আমাকে বলে, তুমি আমাকে বাড়িতে নিয়ে যাও, এখানে আমার ভীষণ ভয় করছে, কারণ একের পর এক লাশ বের হচ্ছে আইসিইউ থেকে। এইসব দেখে ভীষণ ভয় পেয়ে যায় আমার মায়াবী বউটা। আমি অনেকবার বলি, কিছুদিন এখানে থাকো, দেখবে একটু আরাম হলে আমরা চলে যাব। কিন্তু ও আমার কোনো কথা শুনতে চায়নি, যাবে এটাই বাহানা। সেজন্য আমি ওকে বাড়ি নিয়ে গেলাম। বাড়িতে এসে ভীষণ অসুস্থ হয়ে আজ এক ডাক্তার তো কাল এক ডাক্তার, এইভাবে আরও এক মাস চলে যায়। আর প্রতিদিন এক এক করে সবার কাছে ক্ষমা চাইতে থাকে। আমি বলি, তুমি এমন করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
কিন্তু ও বারবার বলতো, আমি যদি মরে যাই আমার এই এত ছোটো মেয়েটার কি হবে? আমি অনেক সান্ত্বনা দিতাম, কিন্তু ও আরও বেশি কাঁদত। সুবিলা বাবার বাড়িতে ছিল, আমি আর আমার মা সেখানেই ছিলাম, কারণ ওর ইচ্ছে ছিল ও নিজের বাবার বাড়িতে কিছুদিন থাকবে, তাই আমরাও ওখানে থেকে ওর দেখাশোনা করতাম। গত আঠারো জুন আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতে আসি আর আর সুবিলাকে বলে আসি কালকে চলে আসবো। ও বলে ঠিক আছে। আমিও আমার চার মাসের মেয়েকে নিয়ে বাড়িতে আসি। আর রাত্রে ফোন আসে, সুবিলা কেমন করছে। এই খবর শুনে আমরা সবাই চলে যাই ওখানে, সবাই পাশে বসে আছি, কিন্তু আমার সোনা বউটা আমাকে আমার মেয়েকে ফেলে সতেরো জুন এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায় সারা জীবনের জন্য। আমার এই ছোটো মেয়েটাকে এতিম করে দিল। তোমরা ভাবছো গল্প, কিন্তু এটা সম্পূর্ণ সত্যি। সতেরো জুন দু হাজার চব্বিশের ঘটনা। এবার মেয়ে আমার বেঁচে থাকার একমাত্র সম্বল।